Good evening, welcome back to my channel Putuljana simple ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে এসে গেছি সন্ধ্যাবেলা দারুণ একটা নাস্তা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো এগরোল। রেসিপিটা বানানোর জন্য এখানে দেখো চারশো গ্রাম পরিমাণে আমি ময়দা নিয়েছি। এখন ময়দার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো দু চামচ পরিমাণে ঘি। তোমরা কিন্তু এখানে ঘিয়ের জায়গায় সাদা তেলও ইউজ করতে পারো। আমার ঘিয়ের ফ্লেভারটা বেশি ভালো লাগে তাই ঘি দিলাম। এখন সব কিছু শুকনো উপকরণ হাত দিয়ে মেখে নেব। তারপরে আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম do বানিয়ে নেব। তোমরা যেমন রুটি লুচির জন্য ডো বানাও সেরকমভাবে ময়দাটাকে আমি মেখে নেব। এখানে আমার ময়দাটা মাখানো কমপ্লিট। আর দেখো ময়দাটা কিন্তু আমি খুব শক্ত করেও মাখিনি আর খুব পাতলাও নয়, একটা মিডিয়াম do বানিয়ে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর এদিকে দেখো আমি একটা স্যালাড বানিয়ে নিয়েছি, একটা শসা, একটা গাজর আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা আর হাফ ফালি লেবু, এটা আমি কেটে নিয়েছি। এগরোল তো শুধু শুধু খাওয়া যায় না, এগরোল খাওয়ার জন্য স্যালাডের দরকার হয়। তার জন্য দেখো আমি আগে থেকেই সব কিছু কেটে গুছিয়ে নিয়েছি। আর এখানে দেখো পাঁচটা ডিম আমি ফ্রিজ থেকে বার করে রেখেছি। তো চলো এখন আমি এগরোলটা কিভাবে বানাই সেটাই দেখাবো। ফিরে এলাম তিরিশ মিনিট পরে। তো দেখো ময়দাটা খুব ভালোভাবে সফট হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। ছোট ছোট বলতে আমরা রুটির জন্য যেরকম লেচি বানাই ঠিক সেরকমভাবে লেচিগুলো কেটে নেব। তারপরে লেচিগুলোকে হাত দিয়ে গোল গোল করে পাকিয়ে নেব। এখন আমি সবগুলো রুটি বেলে নেব। আর রুটিগুলো কিন্তু এই ময়দা দিয়েই বেলতে হবে।
এখানে আমার সব রুটিগুলোই বেলা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি রুটিগুলোকে শুকনো তাওয়ায় হালকা হালকা করে সেঁকে নেব। এইভাবে রুটিগুলোকে হালকা করে ফার্স্টে সেঁকে নিলে এগরোলগুলো কিন্তু খেতে খুব ভালো হয়। এখানে একটা বাটি নিয়েছি। এখন একটা ডিম আমি ফাটিয়ে নিলাম। ডিমের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর এক চিমটি পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এখন সব কিছুকে একটা চামচ দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর এদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দিয়েছি পরিমাণ মতো রিফাইন তেল। এখন ফেটিয়ে রাখা ডিমটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার হালকা একটু কড়াটা নাড়াচাড়া করে নিলেই দেখবে ডিমটা রুটির মতো বড় হয়ে যাবে। আর ডিমটা একটু হালকা ভাজা হয়ে গেলে তারপরে এর উপরে দিয়ে দেবো আগে থেকে সেঁকে রাখা রুটি। রুটিটা দেওয়ার পরে হালকা হাত দিয়ে একটু চেপে দিলেই রুটিটা দেখবে ডিমের সাথে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এখন ওপর থেকে একটু তেল দিয়ে এটাকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে এগরোল। এইভাবেই আমি কিন্তু সমস্ত এগরোলগুলোকে ভেজে নেব। তো আমার সব এগরোলগুলোই ভাজা কমপ্লিট। আর দেখতেই পেলে কীরকমভাবে আমি এগরোলগুলো ভেজে নিলাম। আর এখন দেখো নিয়ে চলে এসেছি। এখন এগুলোকে স্যালাড আর সস দিয়ে আর একটা পেপার দিয়ে খুব ভালোভাবে রোল বানিয়ে নেব। এখানে আমি স্যালাডগুলো আগে থেকে কেটে রেডি করেই রেখেছিলাম। এখন স্যালাডের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো। অবশ্যই এই ভাজা জিরের গুঁড়োটা দেবে, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন লেবুর রস দিয়ে স্যালাডটাকে খুব ভালো করে মেখে নিতে হবে।
এখানে স্যালাডগুলো আমি মাখিয়ে নিলাম। আর এখন একটা রোলের ওপরে কিছুটা স্যালাড দিয়ে ওপর থেকে দিয়ে দেবো কিছুটা চিলি সস আর দেবো কিছুটা পরিমাণে টমেটো সস। আর তোমরা চাইলে এখানে যে জল কাসুন্দিটা হয় ওই কাসুন্দিটাও ইউজ করতে পারো, আমি দিলাম না। এখন এটাকে রোলের মতো করে গুঁড়িয়ে নেবো, তারপরে একটা কাঠির সাহায্যে মুখটা আটকে দেবো। এইভাবে আগে সবগুলো আমি রোল বানিয়ে নেবো, তারপরে একটা কাগজের সাহায্যে আবারও আমি রোলটাকে গুটিয়ে নেবো। তাহলেই রেডি এগরোল। আর এই এগরোল কিন্তু বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু খুব পছন্দ করে। তোমরাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখো। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।